আমাদের বিশ্বাস ছিল আমরা জিতবই, কিন্তু পাকিস্তানের অবস্থা দেখুন, আমাদের সাথে ছয় রানের ব্যবধানে ম্যাচ হারের পর কিভাবে টিভি ভাঙতে শুরু করেছে পাকিস্তানি সমর্থকেরা। এবং কার্যত বলা যেতেই পারে যে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে বিদায় সুনিশ্চিত বাবর আজমের পাকিস্তান ক্রিকেট টিমের। যে দল আমেরিকার মতো দুর্বল দলের সাথে হেরে যায়, সেই দল কি করে ভাবতে পারে যে আমাদের সাথে জিতবে? তার হাতে নাতে প্রমাণ পেয়ে গেছে পাকিস্তান এই ম্যাচেই ছয় রানের ব্যবধানে লো স্কোরিং ম্যাচে হেরে গেছে এবং দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় বাবর আজমদের। পাকিস্তানি সমর্থকেরা দাবি করে পাকিস্তানের বোলিং লাইন আপ নাকি বিশ্বসেরা বোলিং লাইন আপ, কিন্তু পাকিস্তানিরা হয়তো ভুলে গেছে আমাদের একটা জাসপ্রীত বুমরাহ আছে। জাসপ্রীত বুমরাহ বিশ্বের সেরা এবং এই মুহূর্তের তিন ফরম্যাটেই সবচেয়ে সেরা বলার যদি কেউ হয়ে থাকে সেটা জাসপ্রীত বুমরাহ, সেটা তিনি বারবার প্রমাণ করছেন। এই ম্যাচেও চার ওভার বোলিং করেছেন, চোদ্দ রান দিয়ে গুরুত্বপূর্ণ তিন উইকেট নিয়েছেন। ভারতের জয়ের প্রধান নায়ক জাসপ্রীত বুমরাহ। বুমরার সাথে সাথে হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত বোলিং, চার ওভার চব্বিশ রান দিয়ে দুই উইকেট। আর্শদীপ সিং, Mohammed Siraj, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা আমাদের বোলিং লাইন আপের সবাই দুর্দান্ত বোলিং করেছে এবং মাত্র একশো উনিশ রান করার পর যেভাবে আমরা বোলিং করেছি, আমরা যতই প্রশংসা করব কম হবে। দুর্দান্ত অসাধারণ বোলিং করেছে আমাদের বোলাররা, বিশেষ করে জাসপ্রীত বুমরাহ এবং হার্দিক পান্ডিয়া। ভারতীয় টিম এই ম্যাচে মাত্র একশো উনিশ রান করেছিল। শুরুটা আমাদের মোটেও ভালো হয়নি। ক্যাপ্টেন Rohit Sharma এবং Virat Kohli দুজনেই তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফিরে যায়, কিন্তু তিন তিনবার লাইভ পেয়েছেন তিন নম্বরে ব্যাটিং করতে নামা ঋষভ পান্ত। কিন্তু ঋষভ পান্ত লাইভ পাওয়ার পরে ভালো একটা ইনিংস খেলেছেন, কিন্তু একত্রিশ বলে বিয়াল্লিশ রান করেছেন এবং অক্ষর প্যাটেল কুড়ি রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। এছাড়া ভারতীয় ব্যাটসম্যানরা কেউ সেভাবে পারফরমেন্স করতে পারেনি এই ম্যাচে। আমাদের বিশ্বাস ছিল যে আমরা যদি একশো কুড়ি রানও করতে পারি আমাদের বোলাররা ডিফেন্ড করতে পারবে, কিন্তু আমাদের ব্যর্থতা যে এই ম্যাচে আমরা কুড়ি ওভার ব্যাটিং করতে পারিনি, উনিশ ওভারেই অল আউট হয়ে গেছি। পাকিস্তানি বোলাররাও এই ম্যাচে ভালো বোলিং করেছে, কিন্তু একশো কুড়ি রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে পাকিস্তানের শুরুটা ভালো হয়েছিল। আমরা দু দুটো ক্যাচ মিস করেছি। শিবম দুবে সহজ ক্যাচ মিস করেছেন এবং Mohammed Siraj একটা হাফ চান্স মিস করেছেন, কিন্তু জাসপ্রীত বুমরাহ পাকিস্তানি ক্যাপ্টেন বাবর আজমকে তেরো রানেই প্যাভিলিয়নে ফিরে দেয়। এরপর থেকেই আসল খেলা শুরু হয় আমাদের বোলারদের। একের পর এক ব্যাটসম্যানকে আমরা আউট করেছি। পাকিস্তানি ব্যাটসম্যানদের মধ্যে দুর্দান্ত পারফরমেন্স করার চেষ্টা করেছে মোহাম্মদ রিজওয়ান, তিনি চুয়াল্লিশ বলে একত্রিশ রান করেছে।
এছাড়া কিন্তু পাকিস্তানি কোনো ব্যাটসম্যান সেভাবে পারফরমেন্স করতে পারেনি। সবাই দশ বারো রান, তেরো রান, পনেরো রান করেই আউট হয়ে ফিরে গেছে। দুর্দান্ত বোলিং আমাদের বোলারদের। আর্শদীপ সিং দুর্দান্ত বোলিং করেছেন শেষ ওভারে, চার ওভারে একত্রিশ রান দিয়ে এক উইকেট। Mohammed Siraj ভালো বোলিং করেছেন। আমাদের বোলাররা সবাই দুর্দান্ত বোলিং করেছে। জাসপ্রীত বুমরাহ দুর্দান্ত বোলিং পারফরমেন্স এবং হার্দিক পান্ডিয়ারও দুর্দান্ত বোলিং এবং ছয় উইকেটের ব্যবধানে আমরা পাকিস্তানকে পরাজিত করেছি এবং দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বিদায়ের পথে বাবর আজমের পাকিস্তান দল। ভারত পাকিস্তান এই হাই ভোল্টেজ ম্যাচের পর এই মুহূর্তে পয়েন্ট টেবিলে নম্বর ওয়ানে উঠে এসেছি আমরা দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে। দ্বিতীয় স্থানে রয়েছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, দুই ম্যাচে দুই জয় চার পয়েন্ট। তৃতীয় স্থানে রয়েছে কানাডা, দুই ম্যাচে এক জয় দুই পয়েন্ট এবং চতুর্থ স্থানে রয়েছে পাকিস্তান, দুই ম্যাচের মধ্যে দুই ম্যাচেই পরাজিত হয়েছে এবং আয়ারল্যান্ড দুই ম্যাচ খেলে দুই ম্যাচেই পরাজিত হয়েছে। কি মনে হচ্ছে আপনাদের, গ্রুপ এ থেকে কোন দুই দল কোয়ালিফাই করবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে? ভারত এবং আমেরিকার কোয়ালিফাই করার সম্ভাবনা সবচেয়ে বেশি। পাকিস্তানের বিদায় সুনিশ্চিত বলা যেতেই পারে। আপনাদের কি মনে হচ্ছে গ্রুপ এ থেকে কোন দুই দল কোয়ালিফাই করবে? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই।